Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের আজ ফিফথ সেমের রিয়ালিজম থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করব। যারা চ্যানেলটির সাথে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। প্রথম প্রশ্ন, রিয়ালিজম শব্দটি প্রথম কোথায় ব্যবহৃত হয়? ঊনবিংশ শতাব্দীর পাঁচের দশকের ফ্রান্সে রিয়ালিজম শব্দটি প্রথম সাহিত্য ও সাহিত্য সমালোচনার ক্ষেত্রে ব্যবহার করেন। পরবর্তী প্রশ্ন, রিয়ালিজম বা বাস্তববাদ কাকে বলে? রিয়ালিজম এসেছে রিয়াল শব্দটি থেকে। রিয়াল মানে বাস্তব বা বস্তুধর্মী বা যা স্বাভাবিক। সুতরাং জগৎ, জীবন ও প্রকৃতির মধ্যে যা যা বাস্তব তাকে নিখুঁতভাবে চিত্রিত করাই হলো রিয়ালিজমের উদ্দেশ্য। যে সাহিত্যে সমকালীন যুগ, জীবন ও প্রকৃতির বাস্তবনিষ্ঠ ও যথাযথ বর্ণনা থাকে, চরিত্রগুলির দৈনন্দিন জীবনযাপন থেকে সুখের ভাষা পর্যন্ত প্রতিটি বিষয়ই নিখুঁত হয়, যা পাঠ মাত্রেই বোঝা যায় যে তা পরিপূর্ণ চোখে দেখে লেখা, কোনো রকম কল্পনা বা স্বপ্নাতুর ভাবনা তার মধ্যে নেই, তা সাহিত্য বাস্তববাদ বা রিয়ালিজম নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, রিয়ালিজমের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটি খুবই ভালো প্রশ্ন, প্রত্যেকবারেই এসে থাকে, তোমরা নোট করে নিও। রিয়ালিজমের বৈশিষ্ট্যগুলি। রিয়ালিজমে জগৎ, জীবন, সমাজ ও প্রকৃতির নিখুঁত বিশ্বাসযোগ্য চিত্র অঙ্কন করা হয়। সাধারণ নিম্ন ও মধ্যবিত্ত মানুষদের প্রতি অধিক গুরুত্ব প্রদান করা হয়। সব রকম স্বপ্নময়তা, রোমান্টিকতা, ঐতিহ্যানুসরণ সরম, ইতিহাসনিষ্ঠতা প্রভৃতি বিষয় পরিত্যাগ করা হয়। অতীত কিংবা ভবিষ্যৎ ভাবনাকে পরিত্যাগ করে বর্তমানকে যথাযথভাবে গ্রহণ করা হয়। জীবনের স্থূল, নগ্ন, কুৎসিত কিংবা ভয়ঙ্কর দিকগুলিকে মনস্তত্ত্বসম্মত করে চিত্রিত করা হয়। কল্যাণ, প্রেম, সৌন্দর্য সম্পর্কে প্রাচীন মূল্যবোধকে সম্পূর্ণ বর্জন করা হয় এবং ধর্ম, দেবদেবী, স্বপ্নদর্শন ইত্যাদি বিষয়গুলি পরিত্যাগ করা হয়। গভীর জীবন সত্যকে প্রকাশ করার প্রচেষ্টা করা হয়। জীবনের খণ্ডাংশকে গুরুত্ব সহকারে সাহিত্য অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে রিয়ালিজমের লক্ষণগুলি কোন কোন গ্রন্থে দেখা যায় তা লেখো। মধ্যযুগের বাংলা সাহিত্যে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে, বিজয়গুপ্ত নারায়ণদেব এর মনসামঙ্গল কাব্যে, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলে, চৈতন্য চরিত্র সাহিত্য ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে রিয়ালিজমের লক্ষণ দেখা যায়। আর আধুনিক রিয়ালিজমের ভাবনার লক্ষণ দেখা যায় ঈশ্বরগুপ্তের খণ্ডবিতা বিতাই, দীনবন্ধু মিত্রের নীলদর্পণে, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, ঘরে বাইরে উপন্যাসে এবং দেনা পাওনা, পোস্টমাস্টার, স্ত্রীপত্র প্রভৃতি ছোট গল্পে। আর রিয়ালিজমের সার্থক লক্ষণ দেখা যায় যতীন্দ্রনাথ সেনগুপ্ত, নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য প্রমুখের কবিতায়। এছাড়াও শরৎচন্দ্রের গল্প উপন্যাসে এবং অচিন্ত্য কুমার সেনগুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জগদীশ গুপ্তের রচনায়। পরবর্তী প্রশ্ন, রিয়ালিজমের উদ্ভব ঘটেছিল কত শতকে, কোথায়? অথবা রিয়ালিজমের ক্রমবিকাশ সম্বন্ধে যা জানো লেখো। রিয়ালিজমের উদ্ভব ঘটেছিল উনিশ শতকে, প্রথম ফ্রান্সে, পরে ইংল্যান্ডে। সাহিত্যে বাস্তবতা চিরকালের জিনিস, তাই অনেকের ধারণা রিয়ালিজমের সূত্রপাত ঘটে আঠারোশো তিরিশ সালে ফ্রান্সে ঔপন্যাসিক বালজাকের কমেডিয়া হিউমাইনে প্রকাশের সঙ্গে সঙ্গে। আবার কেউ কেউ বলেন রিয়ালিজমের সত্যিকারের জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালে ফ্রান্সের ঔপন্যাসিক গুস্তাভ ফ্লোবারের ম্যাডাম বোভারি প্রকাশের মধ্য দিয়ে। আবার কারো মতে আঠারোশো সাতান্ন সালে রিয়ালিজম প্রকাশিত হয় এবং তার সাথে সাথে রিয়ালিস্টিক বা বাস্তববাদী লেখক গোষ্ঠীর আবির্ভাব ঘটে। উনিশ শতকের শেষ দিকে এই রিয়ালিজম বা বাস্তববাদ সর্বত্র ছড়িয়ে পড়ে। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি দেখে নিয়ে সম্পূর্ণ।